ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে নিয়ে মিনা প্রান্তরে চলে গেলেন। সেখানে জবেহ করার জন্য প্রস্তুতি নিয়েছেন, ছুরি খুব ভালোভাবে দাঁড় দিয়েছেন। এবার ছেলে বলতেছে, বাবা আপনার চোখ এবং আমার চোখ দুইটা চোখ বেঁধে দেন, কারণ চার চোখের মিলন যখন হবে, চার চোখের মিলন যখন হবে তখন আপনি আমি ছেলে হিসাবে আমার মায়ায় পড়ে যাবেন, আপনি আমাকে জবেহ করতে পারবেন না। আর বাবা আমার মুখটাকে আপনি নিচের দিকে করে দেন, আমার মুখটা আপনার চেহারার দিকে করবেন না, কারণ আপনি যখন আমার চেহারা দেখবেন তখন আপনার দিলের ভিতরে মায়া লাগবে, আপনি আমাকে জবেহ করতে পারবেন না, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন না। এবার দেখেন কেমন ছেলে কেমন বাবা, পৃথিবীর একটা করুণ ইতিহাস, এরকম ইতিহাস পৃথিবীতে আর দ্বিতীয় কোনো নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু বেঁধে দিলেন। এইবার ছুরি চালায়, ছুরি চালাইতেছে, কেমন বাবা কেমন সন্তান দেখেন, ছুরি চালাইতেছে কিন্তু গলা কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু খুলে দেখে গলা কাটে নাই, আবার ছুরিতে দাঁড় দেয়, ভাবে হয়তো ছুরিতে দাঁড় নাই যার কারণে কাটতেছে না, আবার ছুরিতে দাঁড় দেয়, আবার ফেসাইতে থাকে কিন্তু কাটে না। একটা পর্যায়ে চক্ষু দুজনের বাধা, একটা পর্যায়ে দেখে ফিঙ্কি দিয়ে রক্ত এসে গায়ের মধ্যে লাগলো। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ফেরেশতারা বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। নিচে থেকে সেই সন্তান ইসমাইল বলতেছে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাসবিহগুলো, এই তাসবিহগুলো আল্লাহর কাছে এতটা প্রিয় হয়েছে, এতটা মাহবুব হয়েছে, আল্লাহ তাআলা এই তাসবিহগুলো বান্দাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য বলে দিলেন, 9 জিলহজ আরাফার দিন ফজর থেকে শুরু হবে, 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেকটা ফরজ নামাজের শেষে এই তাকবীরটা উম্মতে মুহাম্মাদি পড়বে। সুবহানাল্লাহ। তো যাই হোক, এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস থেকেই আমরা কিন্তু কোরবানি পেয়েছি। লক্ষ্য করবেন, এইবার আলোচনা সারমর্ম লক্ষ্য করবেন, সবাই দিলের কান দিয়ে শুনবেন লক্ষ্য করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু তার দিলের দিক থেকে নিজের সন্তানকে জবেহ করেই ফেলেছেন, কিন্তু আল্লাহ কি করলেন? আল্লাহ জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন। চক্ষু বাঁধা অবস্থায় আছে, কিন্তু আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলেন। সেই দুম্বা জবে হয়ে গেল, নিজের সন্তানকে দেখতেছে পাশেই দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, হে ইব্রাহিম, আপনি যান, এই দুম্বাকে নিয়ে যান, বাড়িতে গিয়া আপনি আপনার স্ত্রী, নিজের সন্তান সবাই মিলে এই গোশত রান্না করে আপনারা খান। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, সূরাতুল হাজের মধ্যে আছে, 15 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর কাছে কোরবানির জন্তুর রক্ত, গোশত, হাড্ডি এগুলোর কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং তোমাদের দিলের মধ্যে, তোমাদের অন্তরের মধ্যে নিহিত যে তাকওয়া আছে, এই তাকওয়া তথা ক্ষুধা ভীরু, লিল্লাহিয়ত, খুলুসিয়ত, এই খুলুসিয়ত আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। বান্দার দিলের মধ্যে যদি একমাত্র আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি, এই নিয়ত যদি দিলের মধ্যে থাকে, এই নিয়ত নিয়ে বান্দা যখন কোরবানির জন্তুটাকে জবেহ করে, জবেহ করার সময় কোরবানির জন্তুর রক্ত জমিনের ভিতরে পড়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানিকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা কোরবানি দেব, আমাদের নিয়ত থাকবে কি? লিল্লাহিয়ত, আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি। কার জন্য? আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি। আগের যুগে তো কোরবানির নিয়ম ছিল, কোরবানি যে জন্তুটা কোরবানি দিবেন মাঠের মধ্যে রেখে আসবেন, এটা আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। সেই জন্তুকে খাওয়ার মতো কোনো সুযোগ ছিল? সুযোগ ছিল না। কিন্তু আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে এতটা মহাব্বত করেছেন, এতটা ভালোবেসেছেন যে হে উম্মতে মুহাম্মাদি, তুমি তোমার কোরবানির জন্তু তুমি নিজেই খেতে পারবে। শুধুমাত্র নিয়তটাকে কি করতে হবে? নিয়তটাকে সহি করতে হবে। আমরা নিয়ত সহি রাখবো তো ইনশাআল্লাহ। আমরা কোরবানি দিয়ে থাকি, এই কোরবানি আসলো কোথা থেকে? কোরবানি প্রবর্তন হয় কখন, কখন থেকে? এর জবাব হচ্ছে পৃথিবীর সূচনা লগ্ন থেকে। পৃথিবী যখন সূচনা হয়েছে তখন থেকেই কোরবানি শুরু হয়েছে। যেমন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং হাওয়া আলাইহাস সালামের যখন সন্তান হতো তখন একই সঙ্গে দুইটা সন্তান হতো। তো সেই নিয়ম অনুযায়ী প্রথম পক্ষে সন্তান হলো কাবিল এবং কাবিলের সঙ্গে আরেকটা মেয়ে হলো। এরপরে জন্ম হলো হাবিল, হাবিলের সঙ্গে আরো একটি মেয়ে জন্ম হলো। অর্থাৎ ওই সময় একই সঙ্গে দুইটা সন্তান হতো, একটা ছেলে হতো আরেকটা মেয়ে হতো। আর তারা দুইজন হতো সহোদরা ভাই বোন, যারা একসঙ্গে জন্ম হলো তারা পরস্পর সহোদরা ভাই বোন, তারা একে অপরকে বিবাহ করতে পারতো না। তবে আগের পক্ষের ছেলে পরের পক্ষের মেয়ে, পরের পক্ষের ছেলে আগের পক্ষের মেয়ের সঙ্গে বিবাহ করা তাদের জন্য বৈধ ছিল, কারণ ওই সময় দ্বিতীয় অন্য কোনো মানুষ দুনিয়াতে ছিল না, যার কারণে শরীয়তের নিয়মটা এভাবে বৈধ করা হয়েছিল। তো এই নিয়ম অনুযায়ী কাবিল বিবাহ করবে হাবিলের বোনকে, হাবিল বিবাহ করবে কাবিলের বোনকে। তবে এখানে ঘটনা একটা ঘটে গেল, কাবিলের সঙ্গে যে মেয়েটার জন্ম হয়েছে এই মেয়েটা বড় সুন্দর, এই মেয়েটা বড় সুন্দরী। আর হাবিলের সঙ্গে যে মেয়েটার জন্ম হয়েছে এই মেয়েটা হচ্ছে কালো কুৎসিত। নিয়ম হচ্ছে, শরীয়তের নিয়ম হচ্ছে কাবিল বিবাহ করবে হাবিলের কালো বোনকে, আর হাবিল বিবাহ করবে কাবিলের সুন্দরী বোনকে। কিন্তু কাবিল এতে রাজি না। কাবিল কি করবে? কাবিলের ইচ্ছা হচ্ছে তার নিজের বোন, নিজের আপন বোন, সহোদরা বোন, নিজের সঙ্গে যার জন্ম হয়েছে, যেটা সুন্দরী, দেখতে ভালো দেখা যায়, একে বিবাহ করবে। অথচ ওই সময়ের শরীয়তের নিয়ম ছিল এ হচ্ছে তোমার আপন বোন, আপন বোনকে বিবাহ করা বৈধ নয়। এরপরে দুইজনের মধ্যে ঝগড়া লেগে গেল। এমন ঝগড়া যে হাতাহাতি মারামারি শুরু হবে এমন একটা অবস্থা তৈরি হয়ে গেল। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিচার করবেন, কাকে প্রাধান্য দিবেন। তিনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ এটার ফায়সালা কি হতে পারে? তখন আল্লাহ তাআলা ফায়সালা করে দিলেন, হাবিল এবং কাবিল তাদের দুইজনকে বলুন, তারা দুইজনেই যেন আমার দরবারে কোরবানি পেশ করে, যার কোরবানি কবুল হবে সেই ব্যক্তি সুন্দরী বোনকে বিবাহ করবে। সুবহানাল্লাহ বলেন। দুইজনে কোরবানি পেশ করলো কোথায়? সেই মাঠের মধ্যে। আমরা তো জন্তু জবেহ করি, তো ওই সময়ের নিয়ম ছিল মাঠের মধ্যে কোরবানির জন্তু বা প্রিয় বস্তু মাঠের মধ্যে সেটাকে রেখে আসবে, আল্লাহর পক্ষ থেকে একটি অগ্নি এসে সেটাকে ভস্মিত করে ফেলবে বা সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলবে। যার কোরবানি কবুল হবে তার কোরবানি কেবলমাত্র জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবে, আর যার কোরবানি কবুল হবে না তার কোরবানি মাঠের মধ্যেই পড়ে থাকবে। দুইজনে কোরবানি পেশ করলো। ইয কররাবা কুরবানান, হাবিল এবং কাবিল দুইজনে কোরবানি পেশ করলো। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনের কোরবানি কবুল হলো, দ্বিতীয় জনের কোরবানি কবুল হলো না। হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো না। এইবার কাবিল বলতেছে, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে কতল করে ফেলবো। কাবিল বলে কি, তোমার কোরবানি কবুল হইল, তুমি সুন্দরী মেয়েকে বিবাহ করবে, আমি তোমাকে কতল করে ফেলবো। লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, এবার হাবিল জবাব দিতেছে, কতটা নম্র ভদ্র হলে এরকম জবাব দিতে পারে। হাবিল বলতেছে, যদি তুমি তোমার হাতকে আমার দিকে বাড়াও আমাকে কতল করার জন্য, আমি আমার হাতকে তোমাকে কতল করার জন্য আমি বাড়াবো না। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, হাবিল জবাব দিতেছে, ভাই দেখো, আল্লাহ তো মুত্তাকিনদের কোরবানি কবুল করেন। কাদের কোরবানি? যারা মুত্তাকিন। আমার সাথে বলেন মুত্তাকিন, সবাই বলতে হবে, বলেন মুত্তাকিন। মুত্তাকিন যারা, যারা মুত্তাকি, এদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে। হাবিল বলতেছে, ভাই আমার তো কোনো দোষ নাই, আমি তো কোরবানি পেশ করেছি, আল্লাহ তো মুত্তাকিনের কোরবানি কবুল করেছে, সুতরাং তুমি আমাকে কেন কতল করবে ভাই? এরপরেও সে তার ভাইয়ের মিনতি, ভাইয়ের আকুতি সে মানল না। অবশেষে তার ভাই হাবিলকে সে কতল করে ফেললো। নাউজুবিল্লাহ।
তো ওই সময় থেকে কিন্তু আমরা কোরবানি পেয়েছি। এই যে আমরা কোরবানি দেই, এই কোরবানি পৃথিবীর সূচনা লগ্ন থেকেই। তবে কোরবানির নিয়মটা একটু ভিন্ন হয়েছে। আমরা যে কোরবানি দেই, এই কোরবানি এসেছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে।